তোমার সাহস কি করে হয় আমাকে স্পর্শ করার? You bloody, সামান্যতম রূপ থাকলেই ভেবো না আমি তোমার উপর দিওয়ানা হয়ে যাব। নিজের ঘরে প্রবেশ করা মাত্র একটা কোমল হাত তার পা ছুঁয়ে দিলে কথাগুলো হিসিয়ে বলে তুর্য চৌধুরী। এদিকে নিজের কানে এমন অনাকাঙ্ক্ষিত কথা শুনে বসা থেকে উঠে পড়ে মীরা। অতঃপর অবাক দৃষ্টিতে সামনে দাঁড়িয়ে থাকা স্বামী নামক মানুষটার দিকে তাকিয়ে থাকে। রাগে মাথা ফেটে যাচ্ছে তুর্যর। মাথার রগ ফুলে ফেঁপে উঠেছে। বড় বড় কয়েকটা শ্বাস নিয়ে এগিয়ে যায় তার সদ্য বিবাহিতা স্ত্রীর কাছে। দুই বাহুতে খামচে ধরে আবারও বলতে শুরু করে, আমার বউ হওয়ার কি যোগ্যতা আছে তোমার? কি ভেবেছিলে তোমার সো কল্টের রূপে মোহিত হয়ে বিয়ে করেছি? একদম না। তোমার ভাই মাহির, হ্যাঁ মাহির আমাকে বাধ্য করেছিল তার সো কল্টের বোবা বোনটাকে আমার নামের সঙ্গে জুড়তে। দুহাত ঝাড়া মেরে দূরে ছিটকে আসে তুর্য। সামনের দিকে ঝুঁকে যায়, দুহাত দিয়ে সিল্কি চুলগুলো ধরে টানতে থাকে। জোরে একটা চিৎকার দিয়ে আবারও বলতে শুরু করে, তোমার জন্য আজ আমার মম অসুস্থ হয়ে পড়েছে, শুধুমাত্র তোমার জন্য। কোন মা সহ্য করবে তার রাজপুত্রের জন্য এরকম একটা বোবা মেয়েকে? কোনো রাইট নেই তোমার আমার বউ হওয়ার, বুঝেছো? আর যাই হোক, একটা বোবা মেয়ের সঙ্গে সংসার করা যায় না। এতক্ষণ পর ঘরের এদিক ওদিক তাকায় মীরা। কিছু একটা খুঁজছে সে। এই তো পেয়েছে, টেবিলের উপরে একটা নোটপ্যাড। আস্তে ধীরে মেঝ থেকে উঠে দাঁড়ালো মেয়েটা। তুর্য এক ঝটকায় সেই এতক্ষণ নিচে পড়েছিল। টেবিলের কাছে গিয়ে পেনদানি থেকে একটা পেন নিয়ে নোটপ্যাডে লিখতে শুরু করে। আর তীক্ষ্ণ চোখে সেদিকে তাকিয়ে তুর্য বোঝার চেষ্টা করে আসলে মেয়েটা কি করতে চাইছে। এক হাত দিয়ে চোখের কোণে জমা অশ্রুটা মুছে নেয় মীরা। অতঃপর নোটপ্যাডের লেখাটা তুর্যের সামনে ধরে। ভুরুজোড়া কুঁচকে এক প্রকার তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে নিজ চক্ষু জোড়া সামনে রাখলে চোখ মুখ শক্ত হয়ে যায় তুর্যর। এক ঝটকায় তার ডান হাতটা দিয়ে মীরার নরম গালটা শক্ত করে ধরে হিসহিসিয়ে বলে, খুব শখ না ভাইয়ের কাছে গিয়ে আমার নামে অভিযোগ করার? শক্ত হাতটা মীরার গালে শক্ত করে চেপে ধরে আবারও বলে ওঠে, মায়েরকে খুব ভালোবাসি, ছোটবেলার বন্ধু আমার, বেস্ট ফ্রেন্ড হয় আমার, বুঝেছ? আমি চাই না তোমার জন্য আমাকে আরও কিছু সইতে হোক। 3 মাস মতো এই বাড়িতে আমার বউ হয়ে থাকবে, তারপর আমার ডিভোর্স দিয়ে এই বাড়ি থেকে চলে যাবে। আর মাহিরকে বলবে আমাকে তোমার আর ভালো লাগছে না, দেন আমরা নিজের নিজের রাস্তায়। এত কিছুর জন্য দায়ী শুধুমাত্র তুমি, সো সব কিছু ঠিক করার দায়িত্ব তোমার। এক ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে হন হন করে দরজার দিকে পা বাড়ায় তুর্য। একটু থেমে পেছনে না ফিরেই বলে, আমি কারোর সাথে বেড শেয়ার করতে পারি না। এই ঘরের কোন জায়গা থাকবে সেটা তোমার ব্যাপার, আমার বেডের কাছে না দেখলেই হলো।
তুর্য চৌধুরী একজন হার্ট সার্জন ডাক্তার। শিশুকাল থেকে তার একটাই স্বপ্ন ছিল, আর সেটা হলো হার্ট সার্জন ডাক্তার হওয়ার। তুর্য বাবা জাহিদ চৌধুরী একজন বিত্তশালী লোক। তার বাবার নাম ডাক সুদূর বিদেশ পর্যন্ত। ওনার ইচ্ছা ছিল দুই ছেলেই ওনার ব্যবসা সামলাবে, কিন্তু ছোট ছেলেটার যে এই ব্যবসার প্রতি কোনো আগ্রহ নেই, সে তার স্বপ্ন পূরণে উদ্যোগী। তাই তো জাহিদ চৌধুরী ছোট ছেলে স্বপ্নকে মাটি চাপা না দিয়ে ছেলের সাথ দিয়েছিলেন, এখনও সাথ দিচ্ছেন। এই যে মীরাকে এবারের বউ হিসাবে মানতে সবাই নারাজ হলো, তিনি মেনে নিয়েছেন। ছেলে মেয়েদের খুশির মাঝেই যে উনি নিজের সুখ খুঁজে পান। এদিকে ঘরের মেঝেতে বসে অঝরে কেঁদে চলেছে মীরা। সে তো এসব চায়নি। হ্যাঁ, এই মানুষটাকে ভালোবাসে সে, কিন্তু নিজের করে পাওয়ার কথা কল্পনা ভাবেনি নিজের অক্ষমতার জন্য। দুই হাতে ভর দিয়ে মেঝে থেকে উঠে দাঁড়ায় মীরা। এক পা এক পা করে এগিয়ে যায় সোফার পাশে রাখা ট্রলি ব্যাগটার কাছে। এটাই শুধু সে নিজের সাথে এনেছে। অতঃপর সেখান থেকে ধূসর রঙের ডায়েরিটা বের করে। ডায়েরিটা দেখে আবারও তার চোখ দুটো ঝাপসা হয়ে আসে। এই বস্তুটাই যে তার সমস্ত সুখ দুঃখের সাথী, যেখানে অনায়াসে তার সব ইচ্ছা অনিচ্ছা, ভালো লাগা খারাপ লাগা প্রকাশ করতে পারে। এটা তুমি কি করলে ভাইয়া? ভালোবাসার মানুষটার কাছে আমায় ঘৃণার পাত্রী বানিয়ে দিলে। কেন করলে এমন? আমি তো চাইনি ওনাকে, চাইনি নিজের স্বামী হিসেবে পেতে। তবে কেন বললে এত বড় মিথ্যেটা? কেন বললে উনি আমাকে পছন্দ করে বিয়ে করতে চেয়েছেন? আর লিখতে পারল না মীরা, ডুকরে কেঁদে ফেললো। নিয়তি যে বড়ই নিষ্ঠুর, আজ তাকে কোথায় দাঁড় করালো। হ্যাঁ মামা, সব ঠিকঠাক। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হয়নি। আরে তুর্য ওরকম ছেলেই না, ও খুব ভালো ছেলে, ছোট থেকে একসঙ্গে থাকি আমরা। হুম হুম, ফোন করবো ভেবেছিলাম কিন্তু করা হয়নি। উনি ভেবো না, তুর্য সামলে নেবে সব। আর আমার বোনটা কম কিসে, রূপে গুণে চারদিকে পারফেক্ট, শুধু কথাটা একটু বলতে পারে না। তো কি হয়েছে, যদি না সেই দুর্ঘটনার সম্মুখীন না হতো তবে তো সব ঠিকই থাকতো। শোনো মামা, তুর্য খুব লাকি যে আমার কলিজাটাকে পেয়েছে। আচ্ছা আচ্ছা, খুব হয়েছে, এবার বাকিটা ভাগ্নের বাড়ি এসে দেখে যাও। রাখলাম, টায়ার্ড আমি, ঘুমাবো এখন। ফট করে লাইনটা কেটে দিল মাহির। এখন সে একটা শান্তির ঘুম দেবে। আজ তার খুশির দিন, আজ যে তার কলেজাটাকে তার প্রাণপ্রিয় বন্ধুর হাতে তুলে দিয়েছে। বালিশে মাথা এলিয়ে দিয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে মুচকি হাসে মাহির। কতদিন অভিমান করে থাকবি তুর্য চৌধুরী আমার ওপর? খানিক চুপ থেকে আবার বলে, আমার বোনটা খুব সহজ সরল তুর্য, কিন্তু খুব লক্ষ্মী। তুই সুখী হবি, আর একদিন তুই নিজের মুখে সেটা স্বীকার করবি। চতুর্দিক থেকে আজানের সুমিষ্ট ধ্বনি ভেসে আসছে। গভীর রাত পেরিয়ে ভোর হয়েছে, তবে তুর্য এখনও পর্যন্ত ঠায় বসে আছে ছেলেকোটার ঘরে। সারা রাত ছেলেটা এভাবে বসে কাটিয়ে দিয়েছে। ঘাড় থেকে পিঠ পর্যন্ত টান টান হয়ে ব্যথা করছে। এতক্ষণ পরে উঠে দাঁড়ালো সে, অতঃপর নিজ কক্ষের দিকে পা বাড়ালো। এবার একটু ঘুমের প্রয়োজন তার। ঘরে ঢুকে কাউকে দেখতে না পেয়ে ভ্রু জোড়া কুঁচকে নেয় তুর্য। বিড়বিড় করে বলে, মেয়েটা কোথায় গেল? অতঃপর কিছু একটা ভেবে বারান্দার দিকে পা বাড়ালো। তুর্য বারান্দা গিয়ে দেখতে পায় গুটিসুটি হয়ে দেয়ালের মাথা ঠেকিয়ে ঘুমন্ত মীরাকে। আবারও রাগটা মাথা চাড়া দিয়ে ওঠে তার।
বড় বড় পা ফেলে মীরার সামনে গিয়ে একটা হাত হ্যাঁচকে টান দিলে ব্যথা পায় মীরা। ঘুমের ঘোরে ব্যথা পেয়ে ফুঁপিয়ে ওঠে মেয়েটা। তুর্য বুঝতে পারে এই মেয়ের ঘুম গভীর, তাই তো ব্যথা পেয়েও ওঠার নাম নিচ্ছে না, কিন্তু ঠিকই কেঁদে ভাসাচ্ছে। আর কিছু না ভেবে কোলে তুলে নেয় মীরাকে। রুমে এসে সোফাতে শুইয়ে দিয়ে একটা পাতলা কম্বল গায়ে চড়িয়ে দেয়। অতঃপর সে নিজের বেডে গিয়ে একটা শান্তির ঘুমের প্রস্তুতি নেয়। ঘড়িতে এখন সকাল 8:30 বাজে। চৌধুরী বাড়ির সবাই ব্রেকফাস্ট টেবিলে হাজির হয়েছে, তুর্য মীরা ব্যতীত। জাহিদ চৌধুরী হালকা কেশে বলে ওঠেন, বুশরা, তোমার ছোট ভাইয়া ভাবিকে ডেকে আনো, একসাথে ব্রেকফাস্ট করবো সবাই। বুশরা তাদের ডাকতে গেলে সবাই নিজেদের মধ্যে মুখ চাওয়াচাই করে, তবে কিছু বলতে পারে না। জাহিদ চৌধুরীর রাগ সম্পর্কে সবাই অবগত, তাই তো সবাই চুপ থাকা শ্রেয় বলে মনে করলো। কি হলো, তুমি কোথায় যাচ্ছ? তুর্যর মা শান্তি চৌধুরী চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালে প্রশ্ন করেন জাহিদ চৌধুরী। নিজের রুমে যাচ্ছি, এখন আমার খিদে নেই। খিদে না থাকলেও যাওয়ার দরকার নেই, বসে থাকো এখানে, কথা আছে সবার সাথে। ছোট ভাইয়া, ছোট ভাইয়া, ছোট ভাই ভাবি, ও নতুন ভাবি। দরজার বাইরে থেকে অনবরত ডেকে চলেছে বুশরা। খানিকটা বিরক্ত বোধ করলো মেয়েটা। আর এদিকে মীরা ভাবছে ও আসলে কি করবে। খুব ভোরে ওঠার অভ্যাস মীরার। গতরাতে ঠিকমতো ঘুম না হওয়ার কারণে ওর মতে আজ খুব দেরি হয়ে গেছে জাগতে। সকাল 7টায় ঘুম ভেঙে যায় মীরার। দুহাত দুদিকে ছড়িয়ে একটা আড়মোড়া ভেঙে উঠতে গিয়ে দেখে সে একটা অচেনা রুমে উপস্থিত। রুমের চারদিকে চোখটা বুলিয়ে নেয় মীরা, আর ততক্ষণাৎ মনে পড়ে যায় তার তো বিয়ে হয়ে গেছে গতকাল, আর তার স্বামী তুর্য চৌধুরী। ক্ষণিকের জন্য হলেও তার অধর যুগলে হাসি ফুটে ওঠে, আবার তা মিলিয়েও যায় খুব অল্প সময়ের মধ্যে। গতরাতে তুর্যের বলা কথাগুলো মনে করে দুফোঁটা অশ্রু ঝরে পড়ল গাল বেয়ে। কিছু একটা মনে পড়তেই তড়াক করে চমকে ওঠে মীরা। সে তো রাতে বারান্দায় ছিল, তাহলে এখানে? অতঃপর নিজের দিকে তাকিয়ে দেখে গায়ে একটা কম্বল জড়ানো, তার মানে আর কিছু ভাবতে পারছে না মেয়েটা। আর চোখে একবার বেডের দিকে তাকায় মীরা, অতঃপর দেখতে পায় উদম শরীরে ওর ওপর শুয়ে আছে লোকটা। বাচ্চাদের মতো ঠোঁটটা উল্টানো, অবশ শিশুর মতো বেঘোরে ঘুমাচ্ছে। চোখ সরিয়ে নিল মীরা, আর তাকানো যাচ্ছে না এই বেশরম লোকটার দিকে। আবার নিচের দিকে তাকিয়ে ওর মনে পড়ে গেল এখানে আসার আগে তার ভাইয়াটার বলা কথাটা। বুঝলি মীরা, তুর্য একটা আস্ত খ্যাপাটে ছেলে, রাগ তার নাকের ডগায়। রেগে গেলে কাকে কি বলবে এসব তার হুঁশ থাকে না, মুখে যা আসে তাই বলে দেয়। একটু ঠোঁটকাটা প্রকৃতির ছেলেটা, কিন্তু মনের দিক থেকে খুব ভালো, বিনা কারণে কাউকে কষ্ট দেয় না। একভাবে ভাইয়ার মুখের দিকে চেয়ে শুনে চলেছে তার সদ্য স্বামী সম্পর্কে। মাহির বোনকে এক পাশ থেকে জড়িয়ে নিয়ে মাথার এক পাশে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে, আমি জানি আমার কলেজাটা খুব লক্ষ্মী, সবার কথা শোনে, তবুও বলছি তুর্যর কথা মতো চলবি, ওর কথায় অবাধ্য হবি না, দেখবি তুর্য খুব ভালোবাসবে।
আগে থেকেও দ্বিগুণ জোরে দরজার করাঘাতে ভাবনা জগৎ থেকে বেরিয়ে আসে মীরা। আর ভাবে সে এখন কি করবে, তুর্যকে উঠাবে? যদি রেগে যায়? ছোট ভাইয়া উঠেছ? অধৈর্য হয়ে পড়ে বুশরা। এবার গলায় আরো জোর দিয়ে ডেকে ওঠে, ছোট ভাইয়া শুনছ? চোখ পিটপিট করছে তুর্য। আসলে সে বুঝতে পারছে না এত সকাল সকাল তার বাদর বোনটা তার দরজার সামনে চেঁচাচ্ছে কেন। আস্তে করে সোজা হয়ে শোয় তুর্য। অতঃপর ডান দিকে দেয়ালের দিকে তাকালে সঙ্গে সঙ্গে লাফ দিয়ে ওঠে। ঘড়িতে এখন 8:45 বাজে। তুর্য তাড়াহুড়ো করে পাশে থাকা টি শার্টটা পরে নেয়। অতঃপর দরজা খুলতে গেলে কিছু একটা মনে করে দরজার দিকে না গিয়ে মীরার দিকে পা বাড়ায়। এর সবই আর চোখে লক্ষ্য করছিল মীরা। হঠাৎ নিজেকে শূন্যে ভাসতে দেখে হক চকায় সে। সামান্য উপরের দিকে তাকালে দেখতে পায় তুর্যকে। বুঝতে পারে এখন সে তুর্যের কোলে। বিছানার উপরে ধপ করে ফেলে মীরাকে। অতঃপর মুখ থেকে দুটো শব্দ বের করে, শুয়ে পড়ো। তুর্যের কথায় আরো অবাক হয় মেয়েটা। আসলে তার সাথে কি হচ্ছে কিছু বুঝতে পারছে না সে। খট করে দরজা খোলার শব্দে হাঁপ ছেড়ে পাচ্ছে বুশরা। অতঃপর একটা দীর্ঘশ্বাস ফেলে এক নিঃশ্বাসে বলে, প্রায় 15 মিনিট ধরে ডেকে চলেছে তোমায়। ড্যাড তোমাদের দুজনকে ডেকে পাঠিয়েছে, তাড়াতাড়ি এসো, একসাথে ব্রেকফাস্ট করব। কথাগুলো বলে এক মুহূর্ত দাঁড়ালো না বুশরা। ধপাধপ পা ফেলে চলে গেল সেখান থেকে। বুশরা চলে গেলে পুনরায় দরজা লাগিয়ে দেয় তুর্য। অতঃপর পেছন ঘুরে মীরার দিকে তাকায়। সমস্যা কি? এতক্ষণ তো জেগেই ছিলে, ডাকোনি কেন? আর সবাইকে কি প্রমাণ করতে চাও আমরা ভালোবেসে বিয়ে করে আলাদা ঘুমাই? নির্বোধ একটা। একটু থেমে আবারও বলে, বেডে থাকতে না করেছি মানে এই নয় যে তুমি বারান্দায় ঘুমাবে। সোফাটা বেশ বড়, তোমার ভালো মতো হয়ে যাবে। আর শোনো, আশা করি রাতের কথাগুলো তোমার ভালোভাবে মনে আছে। আবারও বলছি, মনে রাখবে এখানে তোমার মেয়াদ মাত্র 3 মাস। আজই আমি লয়ারের কাছে গিয়ে কথা বলবো এ বিষয়ে। এখন যাও, ফ্রেশ হয়ে নাও, বেশি দেরি করবে না, ড্যাড আমাদের অপেক্ষায় আছেন। ড্যাডি, আর কত অপেক্ষা করব? আমার ভালো লাগছে না। দেখো গিয়ে তোমার আদরের ভাগ্নে এখন বেঘোরে ঘুমাচ্ছে, আমাদের বলে তার মনেই নেই। একগাদা বিরক্ত নিয়ে বলে বছর 22-এর সুন্দরী মেলি, পরনে তার সাদা লং স্কার্ট, মাথায় হালকা আকাশি রঙের হিজাব পরা, মুখে কোনো রকম মেকআপের ছিটে ফোটাও নেই। এই সাধারণে তাকে অসাধারণ লাগছে। আহ মামুনি, এখানে দাঁড়ানো আমাদের 5 মিনিটও হয়নি, এত অধৈর্য হলে হয়? দেখি আর এক। ওই তো মাহির বেটা এসে পড়েছে। শেষের কথাটা মাহিরকে আসতে দেখে বলেন আহাদ সাহেব, কেমন আছো? না মানে মামা, কোনো সমস্যা হয়নি তো আসতে? আর চোখে মিলির দিকে তাকিয়ে বলে মাহির, না না বেটা, কোনো সমস্যা হয়নি, চলো যাওয়া যাক। কিন্তু কারো গাল ফোলানো দেখে মনে হচ্ছে কতই না সমস্যার সম্মুখীন হয়েছে।
ড্যাডি, মিলি অভিযোগের সুরে ডাকলে আহাদ সাহেব বলেন, খুব হয়েছে, চলো, যা বলা বাড়ি গিয়ে বলবে। কি হয়েছে মীরা মা, খাচ্ছ না কেন? জিজ্ঞাসা করেন জাহিদ চৌধুরী। মীরা একটা মলিন হাসি দেয়, অতঃপর জাহিদ চৌধুরীর দিকে চেয়ে অল্প করে খাবার নিয়ে মুখে দেয়। ছোট তানহা বাদে সবাই ওর দিকে চেয়ে আছে, কেউ আর চোখে তো কেউ বা সরাসরি। এতে খুব অস্বস্তি বোধ করছে মীরার। একটা জরুরি কথা বলার ছিল সবাইকে। জাহিদ চৌধুরী কতটা বলে একটু থামেন, অতঃপর ফের বলতে শুরু করেন। তো যা বলছিলাম, তুর্য আর মীরার বিয়ের ব্যাপারটা তো কেউ জানে না, তাই আমি চাইছি এক সপ্তাহ পরে ওদের বিয়ের রিসেপশনটা তো করতে। তার কোনো দরকার ছিল না ড্যাড, এমনিতেই। তুর্যের কথা শেষ করতে দিলেন না। দরকার আছে, জাহিদ চৌধুরীর ছোট ছেলে বিয়ে করেছে, আর সেটা কেউ জানবে না, এটা তো ঠিক না। আর তাছাড়াও বিয়েটা কোনো ছেলে খেলা নয়, বিয়ে বিয়ে হয়, সেটা যেরকম বা যেমন পরিস্থিতিতেই হোক না কেন। একটু থেমে আবারও বলেন, জীবনসঙ্গীর ব্যাপারটা মহান আল্লাহ তাআলার উপর থেকেই ঠিক হয়, তাই তার অক্ষমতার কথা ভেবে মুখ ফিরিয়ে না নিয়ে তার মধ্যে কী কী গুণ আছে তা দেখে সন্তুষ্ট থাকা প্রয়োজন বলে মনে করি। কথাগুলো বলে নিজের স্ত্রী শান্তি চৌধুরীর পানে একবার তাকিয়ে চেয়ার ছেড়ে উঠে গটগট করে নিজের ঘরের দিকে অগ্রসর হন জাহিদ চৌধুরী। সকাল থেকে ঘরে বসে থাকতে ভালো লাগছে না শান্তি চৌধুরীর, তাই রান্নাঘরের দিকে পা বাড়ান। গিয়ে দেখেন তার মেয়ে ও বড় বৌমা কোনো একটা বিষয় নিয়ে ফিসফাস করছে। চুপি চুপি কি আলোচনা করছো তোমরা নিজেদের মধ্যে? আর আমাকে ডাকুনি কেন? আজ দুপুরে কি খাওয়ার ইচ্ছে নেই নাকি? রুক্ষ মেজাজ নিয়ে ওদের দিকে এগিয়ে গেলেন শান্তি চৌধুরী। আসলে মা, আপনার শরীরটা ভালো নেই দেখে ভাবলাম আমি না হয় আজ রান্নাটা একাই করি, মিনমিন করে বলে তুর্য বড় ভাবে তুলি। তোমরা যে দুজনে এখানে, তাহলে আমার তানহা দিদিমণি কোথায়? মম, তানহা ছোট ভাইয়ের ঘরে, তার নাকি ছোট মামাকে খুব পছন্দ হয়েছে, আমতা আমতা করে বলে বুশরা। শুনে কিছু বলে না শান্তি চৌধুরী, রান্নার কাজে লেগে পড়েন। ওনার এখন মন খারাপ, ওনার আদরের ছোট রাজপুত্র কাকে ধরে বিয়ে করেছে ভাবলেই তার রক্ত শূন্য হওয়ার উপক্রম। এ বাড়িতে অনেক কাজের লোক থাকা সত্ত্বেও রান্নাটা নিজেরাই করেন, কারণ তাদের বাড়ির কর্তা সাহেব কাজের লোকের হাতে রান্না খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আমি তোমার কে হই? বড়দের মতো প্রশ্ন করে তুহিন, তুলির একমাত্র রাজকন্যা তানহা চৌধুরী। কত বড় পাকনা হলে এভাবে বড়দের মতো কথা বলতে পারে ভেবেই অবাক হয় মীরা, এবং অবাক হয়ে ঘাড় কাত করে একটা শব্দ বের করে, হুম। কি হুম? তুমি পচা, আমার সাথে কথা বলছো না, কাঁদো কাঁদো মুখ করে বলে তানহা। ছোট বাচ্চাটা ধারণা তার ছোট মাম্মা তাকে পছন্দ করছে না, তাই তো কোনো কথা না বলে শুধুই এদিক ওদিক মাথা নাড়াচ্ছে আর মুখ দিয়ে হুম আর উহুম বের করছে। এক ছুটে ঘর থেকে বেরিয়ে গেল তানহা। সে এখন তার মাম্মার কাছে অভিযোগ করবে। নিজের রুমে গিয়ে কাউকে দেখতে না পেয়ে এক ছুটে রান্নাঘরের দিকে দৌড় দেয় বাচ্চাটা। আরে আরে, কি হয়েছে আমার প্রিন্সেসের? এমন দৌড়াদৌড়ি কেন করছো?
মাম্মা! ছোট্ট হৃদয়ে এক বুক কষ্ট নিয়ে ডেকে ওঠে তানহা। এবার ঠোঁট উল্টে কেঁদেই ফেলল। অতঃপর হিচকে তুলে বলতে শুরু করে, ছোট মাম্মাটা পচা, আমার সাথে কথা বলে না, শুধু মাথা নালে আর হাতে। মেয়ের এক বুক কষ্টটা কি নিয়ে তা বুঝতে পারে তুলি। মুচকি হেসে মেয়ের কষ্টটা নিবারণ করতে বলল, তোমার ছোট মাম্মা কথা বলতে পারে না সোনা, কিন্তু তোমাকে এতগুলো ভালোবাসে, আর কোনোদিন এভাবে বলবে না। ছোট মাম্মা কষ্ট পাবে তো সোনা। থেমে যায় তানহা সব কান্না। অবাক হয়ে সে তার মাম্মার দিকে চেয়ে থাকে অনেকক্ষণ যাবৎ। অতঃপর অবাক হয়ে প্রশ্ন করে, ছোট মাম্মা কথা বলতে পারে না কেন? কথা বলার জন্য তোমার গলায় যে মেশিনটা আছে সেটা তো তোমার ছোট মাম্মার নেই, তাই তো কথা বলতে পারে না। আল্লাহ ছোট মাম্মাকে মেশিনটা দেয়নি না তো? তাহলে আমি মাম্মাকে সলি বলে আসি। ওকে যাও। এদিকে মীরা কেঁদে চলেছে, ভাবছে সে আসলে পচা, তাই তো সবাইকে সে কষ্ট দেয়। এখন 3 বছরে তানহাও বাদ গেল না। টুকরে কেঁদে ফেলে মীরা। ছোট মাম্মা! তানহার আওয়াজ শুনে চমকে ওঠে সে। পেছন ঘুরে দেখতে পায় তানহার মলিন মুখখানা। ছোট ছোট পায়ে তার দিকে এগিয়ে আসছে। সোফায় বসা মীরার কোলে উঠে পড়ে তানহা। অতঃপর ছোট ছোট হাত দুটো দিয়ে তার গলা জড়িয়ে ধরে বলে, সরি মাম্মা। তানহা very bad. তানহার কাণ্ডে অবাক হয়ে যায় মীরা। অতঃপর ফিক করে হেসে দেয়। তুমি আমাকে ভালোবাসবে তো? দুহাত গলা জড়িয়ে ধরে প্রশ্ন করে তানহা। তানহার প্রশ্নে মীরা মুচকি হাসে। অতঃপর পুচকিটার নরম গালে হামি এঁকে দিয়ে মাথা নাড়ে। এবার তানহা ফিক করে হেসে দিয়ে বলে, তুমি খুব সুন্দর, আমার বন্ধু হবে? আবারও মীরা তার মাথাটা একপাশে কাত করে দেয়, যার অর্থ সে ছোট তানহার বন্ধু হবে। ঘড়িতে এখন রাত 12টা বেজে 35 মিনিট। গভীর ঘুমে তলিয়েছে মিলি। হঠাৎ পেটের ওপর কারো কিছুর স্পর্শ পেয়ে ঘুমের মধ্যে কেঁপে ওঠে সে। ঘুমটা হালকা হয়ে যায় তার। বরাবরই মিলির ঘুম হালকা। গভীর ঘুমে থাকলেও যদি সামান্য কোনো আওয়াজ তার কানে আসে তবে সে জেগে যায়। আর এখানে তো সরাসরি স্পর্শ পেয়েছে। পেটের উপর ঠান্ডা স্পর্শটা ক্রমাগত কোমরের একপাশে গিয়ে পৌঁছেছে। এক টান দিয়ে একটা শরীরের সাথে মিশিয়ে নেয় কেউ একজন। অতঃপর ব্যক্তিটি মিলির ঘাড়ে মুখ ডুবিয়ে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি জমায়। মিলির গাল বেয়ে দু ফোঁটা জলকণা বেয়ে যায়। ঠোঁটে খেলে যায় তাচ্ছিল্যের হাসি। ঘুমের ভান করে ওভাবে থাকলো মেয়েটা, কিন্তু ব্যক্তিটি জানতেও পারল না যে ওই নারীটি তার কার্যকলাপ সম্পর্কে আগে থেকেই অবগত। আজানের মিষ্টি ধ্বনি কানে আসতে ঘুম ভেঙে যায় মিলির। পাশে তাকাতে দেখতে পায় জায়গাটা ফাঁকা। ডুকরে কেঁদে ফেলে সে। বিড়বিড় করে বলে, রাতে কি তবে স্বপ্ন দেখলাম? না না, ওটা স্বপ্ন হতে পারে না। তা না হলে এমন গভীর অনুভূতি কেন হয়েছিল? থাকবো না এখানে, আজই বলবো ড্যাডিকে যাওয়ার জন্য। ড্যাডি না গেলে নাই যাবে, আমি একাই চলে যাব।
জানালার পর্দা ভেদ করে রবিমামার তেজি কিরণ এসে পড়েছে মীরার চোখে মুখে, যার ফলস্বরূপ চোখ মুখ কুঁচকে যায় তার। পিটপিট করে আঁখি জোড়া খুলতেই তার শীতল হয়ে যায় সামনে তার শখের পুরুষটিকে দেখে। ওষ্ঠজোড়ার মাঝখানে সামান্য ফাঁক রেখে বেগড়ে ঘুমাচ্ছে লোকটা। মীরা তার তীর্যার্থ চক্ষু জোড়া জুড়িয়ে নেয় স্বামীর ঘুমন্ত বদনখানা দেখে। এটাই যে তার মোক্ষম সময়, তাই পুরো দমে লুফে নিতে ভুলল না। হেসে ফেলে মীরা নিজের করা এহেন কার্যে। অতঃপর আবারও তার দৃষ্টি সামনে স্থির রাখে। তুর্য সামনে সিল্কি চুলগুলো কপালে পড়ে আছে এলোমেলো হয়ে। মীরার ইচ্ছে হয় কাছে গিয়ে মানুষটার চুলগুলো হাত দিয়ে সযত্নে সেট করে দিতে, কিন্তু তার এই ইচ্ছে যে ঘোর অন্যায়, তাই তো সে তার এই ইচ্ছেটাকে দমিয়ে রাখে। দৃষ্টি সরিয়ে আর একটু নিচে নামতেই পুরো জমে যায় সে। একটা শুকনো ঢোক গিলে দৃষ্টি সরিয়ে আবার আর চোখে দেখে নেয় কাত হয়ে দুরন্ত মানুষটার উন্মুক্ত লোমশ বুকটা। এই বেশরম লোকটার একটু শরমও যদি থাকতো তবে মেয়েটাকে আর বারবার এরকম লজ্জায় পড়তে হতো না। সকাল সকাল এই লোকটার বেশরমগিরিতে লজ্জায় পরিমরি অবস্থা তার। লোকটার কি মনে থাকে না সে এখন একা নয়, একজন মেয়েও এই রুমে থাকে? আর কিছু ভাবতে পারছে না মীরা। এক লাফে তার সোফা নামক বিছানা ছেড়ে উঠে ওয়াশরুমের দিকে দৌড় দেয়। নতুন জায়গায় রাতে ঠিকমতো ঘুম না হওয়াতে সকাল সকাল উঠতে বেশ বেগ পোহাতে হচ্ছে তাকে। বড় বৌমা, তুমি কি একাই বাড়ির বউ যে তোমাকে একাই সব দায়িত্ব পালন করতে হবে? আর একজনের যে মুখে কথা নেই তা তো জানি, কিন্তু হাত পাও যে অকেজো তা তো জানতাম না। নাকি বাবা মায়ের অনুপস্থিতিতে ভাইটা শেখায়নি যে শ্বশুর বাড়িতে টুকটাক কাজে হাত লাগাতে হয়? শাশুড়ি মায়ের এরকম কথাবার্তায় বিরক্ত হয় তুলি। তার একদম ভালো লাগছে না শাশুড়ির এরকম পটর পটর। সমস্যা কি এই মহিলার? সে তো করছে সব ভালো মনে, তাহলে মনে মনে এসব ভেবে নরম সুরে শাশুড়িকে কিছু উচিত কথা শোনাবে বলে সামনের দিকে চোখ তুলে তাকালে দরজার কাছে ছলছলে নয়নে দাঁড়িয়ে থাকা মীরার দিকে চোখ যায় তুলির। শাশুড়ি নামক মহিলাটাকে সেই প্রথম দিন থেকেই মেয়েটাকে কথা শুনিয়ে চলেছে। একটা দীর্ঘশ্বাস ফেলে তুলি, অতঃপর শাশুড়ি মায়ের উদ্দেশ্যে বলে, তা কেন হবে মা? আমি কেন একা খাটতে যাবো এই সংসারে? এটা আমার একা সংসার নাকি? আমি যেমন এবারের বউ, মীরাও তেমন চৌধুরী বাড়ির ছোট বউ, তাই আমরা দুজনে মিলে মিলেমিশে করব। আপনি এত চিন্তা করবেন না। অতঃপর মীরাকে বলে, কি মীরা, পারবে না আমার হাতে হাতে টুকটাক কাজ করে দিতে? আর যদি না পারো don't worry, আমি তোমায় শিখিয়ে দেব। মুচকি হেসে বলে তুলি। তুলির কথা মীরার ঠোঁটের কোণে হালকা হাসি রেখা মেলে। শাশুড়ি মায়ের দিকে একবার তাকিয়ে ফের তুলির দিকে চোখ ফিরিয়ে আঁখি যুগল মুছে নিয়ে মাথাটা উপর নিচ করে। তুলি কথাগুলো শান্তি চৌধুরীর কাছে আদিক্ষেতা ছাড়া কিছুই মনে হলো না। এইসব দেখে শুনে তিনি ভেতরে ভেতরে ফুঁসে উঠলেন। বড় বৌমার প্রতি বেশ ক্ষোভ জমল মনে, তবে মুখে কিছু বললেন না, পা চালিয়ে চলে গেলেন সেখান থেকে। তা দেখে তুলি দীর্ঘশ্বাস ফেলে, অতঃপর পুরোপুরি মীরার দিকে ঘুরে দাঁড়িয়ে বলে, তোমার বিষয়ে অনেক কিছু জানা হয়নি আমার, কিন্তু তবুও আমি জানি। তুলি কথা শুনে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে মীরা। মীরার অবস্থা দেখে হো হো করে হেসে ওঠে তুলি। অতঃপর মীরার গাল দুটো টেনে দিয়ে বলে, এই যে অবাক হলে গোল গোল চোখ করে তাকিয়ে থাকো, এটা জানি। তুমি দেখতে খুব মিষ্টি, এটা জানি। খুব তাড়াতাড়ি সবাইকে আপন করে নাও, এটাও জানি। কথাগুলো বলে আবার হেসে ফেলে তুলি। এই নাও, এটা ধরো, গিয়ে তোমার জনাবকে দিয়ে এসো। ওনার আবার সকাল সকাল কফি না হলে চলে না, এখন তো আরও চলবে না। এক চোখ টিপ দিয়ে মজা সুরে বলে তুলি, আমি মজা করছি না ড্যাডি, সত্যি সত্যি ফিরে যাচ্ছি, আর তার ব্যবস্থা তুমি তাড়াতাড়ি করবে। ব্রেকফাস্ট টেবিলে মিলির মুখে এমন অনাকাঙ্ক্ষিত কথা শুনে অবাকের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে মামা ভাগ্নেতে। হঠাৎ মেয়েটার কি হলো দুজনের মধ্যে কেউ বুঝতে পারছে না। এবার নিজের অবাককে সাইডে রেখে মুখ খুলে মাহির, সমস্যা কি মিলি? কালই তো এলি, এবার এর মধ্যে যা যায় কেন করছিস? কেন, আমি আমার নিজের বাড়ি ফিরে যেতে চাই, এতে সমস্যার কি আছে? আর বাই the way, আমি আমার বাড়ি ছাড়া কোথাও কমফোর্টেবল না। তবে এটা কি তোর পরের বাড়ি মনে হয়? তাতে দাঁত চেপে বলে মাহির। তার প্রচুর রাগ লাগছে। সামনে বসা তার মতে বেয়াদব মেয়েটাকে ঠাটিয়ে একটা চড় দিতে ইচ্ছে করছে। নিজের বাড়িও তো না, মিলির এক রোখা জবাব। মাহির আর কিছু ভাবতে পারছে না। এই মেয়ের সাহস দেখে আশ্চর্য হয়ে যাচ্ছে। কিছু না বলে চেয়ার ছেড়ে উঠে পড়ল মাহির। অতঃপর সামনে সাজানো খাবারগুলো এক টানে উল্টে দিয়ে গটগট করে সদর দরজা দিয়ে বেরিয়ে গেল। দিলে তো ছেলেটার খাওয়ার 12টা বাজিয়ে। একটু থেমে আবারও বলেন আহাদ সাহেব, বসে না থেকে খেয়ে নে, চিন্তা নেই, দেখছি কি করা যায়। কোনো দেখা দেখি লাগবে না, যাচ্ছি না আমি। এক মুহূর্ত আর দাঁড়ালো না মিলি, এক ছুটে নিজের ঘরে চলে গেল। আর এদিকে মাথায় হাত দিয়ে বসে আছেন আহাদ সাহেব। উনি বোঝার চেষ্টা করছেন আসলে কেসটা কি হলো। কফির মগ নিয়ে 5 মিনিট যাবৎ দাঁড়িয়ে আছে মীরা, কিন্তু সামনের লোকটা চুল ঠিক করতে ব্যস্ত। তার পাশে যে কেউ দাঁড়িয়ে আছে সেদিকে জনাবের খেয়ালই নেই। আর চোখে পাশে দাঁড়িয়ে থাকে সুন্দরী রমণীর দিকে একবার তাকিয়ে চোখ সরিয়ে নেয় তুর্য। অতঃপর তার গম্ভীর্য বজায় রেখে বলে, কি ব্যাপার, এভাবে পাশে এসে দাঁড়ানোর মানে কি? তুর্যর প্রশ্ন। হাতে থাকা কফি মগটা বাড়িয়ে দেয় মীরা। অতঃপর চোখ দিয়ে ইশারা করে মগটা নিতে। কিছু না বলে মগটা নিয়ে তাতে চুমুক বসায় তুর্য। আবেশে চোখ বুঝে নেয়। এখন এটাই প্রয়োজন ছিল তার। আর তার মুগ্ধ নয়নে চেয়ে চেয়ে দেখছে মীরা। মাত্র 3 মাস, কিন্তু তার কাছে অনেকটা সময়। এই সময়টুকুতে চোখে তৃষ্ণা মিটিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করছে সে। মুচকি হাসে সে। এই লোকটার প্রেমে যে কতটা পাগল সে তা কল্পনার বাইরে। হোয়াট, এইভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? I know I am very handsome, তাই বলে তুমি তার প্রমাণ দেবে? তুর্যের কথা অপ্রস্তুত হয়ে পড়ে মীরা। মুহূর্তে তার পান পাতার ন্যায় মুখশ্রীতে লাল আভা ছড়িয়ে পড়ে। নয়নছোড়া এদিক সেদিক করে। ঠিক সেই মুহূর্তে তুর্যের মুঠো ফোনটা বেজে ওঠে। তুর্য একবার তার দিকে তাকিয়ে বেডের উপরে থাকা ফোনটার দিকে পা বাড়ালে হাঁপ ছেড়ে বাঁচে মীরা। এ যাত্রায় বোনের হার্ট অ্যাটাক হওয়া থেকে বাঁচিয়ে নিল মাহির। হ্যাঁ, ফোনটা মাহিরই করেছে।
এদের কথার ধরন শুনে বুঝতে পারে মীরা, সে আর এখানে দাঁড়ালো না। এই লোককে চরম লেভেলের ঠোঁট কাটা, আবার কি না কি বলে বসে। তার থেকে সে এখান থেকে যাওয়া শ্রেয় বলে মনে করলো। বল, কি ঘটনা ঘটিয়েছিস? হোয়াট? আমি? তোর মনে হচ্ছে আমি কিছু ঘটিয়েছি? অবশ্যই, নয়তো অফিস ফেলে আমার কেবিনে কেন? তার মানে তুই খুশি হসনি আমি এসেছি দেখে? হুম হুম আমি রেগে যাচ্ছি তুর্য, আমার হাত নিষ্পিস করছে তোর নাক ফাটানোর জন্য। কুল ইয়ার, এত হাইপার হচ্ছিস কেন? তোর এই তিরিং বিরিংয়ের জন্যে আমি না তোর মাথাটায় ফাটাই। হঠাৎ ঝনঝন শব্দের কিছু একটা পড়ায় ওরা দুজন পিছন ফিরে তাকায়। দেখতে পায় রিজু নামের ছেলেটা দাঁড়িয়ে থরথর করে কাঁপছে, আর তার সামনে পড়ে রয়েছে চূর্ণ বিচূর্ণ অবস্থায় কাচের ফুলদানিটা। তাদের আর বুঝতে বাকি থাকে না যে ছেলেটা তাদের কথোপকথন শুনে ভয় পেয়ে এই অবস্থা। দুজনে দীর্ঘশ্বাস ফেলে। বাহিরভাবে তাদের সেই ইংরেজি স্যার ঠিকই বলেছিল, আসলে ওরা দুজনে এক একটা গুন্ডা, কেউ কারোর থেকে কম নয়। স্যার, আমরা আলাদা বসবো না, আমরা একসাথে বসবো? হ্যাঁ, তোমাদের একসাথে বসাই আর তোমরা আবারও ঝগড়া করো। ঝগড়া করছিলাম না স্যার, আমরা তো কথা বলছিলাম। আমরা তো বেস্ট ফ্রেন্ডস, আর বেস্ট ফ্রেন্ডের সাথে তো ঝগড়া করতে নেই। দুজন বাচ্চা ছেলে একসাথে বলে ওঠে, তোমরা দুজনে এক একটা গুন্ডা, কেউ কারোর থেকে কম না। কথাগুলো বলে রাগে গজগজ করতে করতে সেদিন চলে গিয়েছিলেন ইংরেজি স্যার। রিজু, তোকে বলেছিলাম না মাহির আমার বেস্ট ফ্রেন্ড, আর ও একটু গুন্ডাই, বুঝলি? এবার যা 2 কাপ স্পেশাল কফি নিয়ে আয়। তুর্যের কথা ভাবনার ছেদ ঘরে মাহিরের। নিজের ভাবনা থেকে বেরিয়ে ভ্রু কুঁচকে তুর্যর দিকে তাকায়। স্যার, আপনারা কি কারোর থেকে কম নন? দুটোই এক, বলে দৌড় দেয় রিজু। তুর্য ভ্যাবাচ্যাকা খায়, তা দেখে বক্র হাসে মাহির। রিজুকে তুর্য ছোট ভাইয়ের নজরে দেখে। তার পুরো নাম রিজওয়ান খান, অত্যন্ত মেধাবী ছাত্র সে। তুর্য যে মেডিকেলের ডাক্তার, সেই মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রিজু। গত বছর সড়ক দুর্ঘটনায় রিজুর বাবা মারা যান। বাবার মৃত্যু তাকে দিশেহারা করে দিয়েছিল, মাটি চাপা দিয়েছিল নিজের স্বপ্নকে, ছেড়ে দিয়েছিল মেডিকেল কলেজ। বাবা ছাড়া যে তার স্বপ্ন ব্যর্থ, বাবাই যে একমাত্র রোজগারের পথ, আর সেই পথই যে চিরতরে বন্ধ হয়ে যায়। তাই তো সমস্ত মেধাকে পিছনে ফেলে একটা শপিং মলে কাজে লেগে পড়ে ছেলেটা, যাতে করে তাদের মা ছেলের পেটটা চলে যায়। কিন্তু মহান আল্লাহ তাআলা চেয়েছিল রিজু ছেলেটা তার স্বপ্ন পূরণ করুক। তাই তো তিনি ফেরেশতার মতো ডক্টর তুর্য চৌধুরীকে পাঠান তার কাছে। স্কুল কলেজে ভালো ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের এক আলাদাই টান থাকে, আর সেই টানেই হয়তো রিজওয়ান খান প্রতিনিয়ত ক্লাস মিস দিলে তুর্যর খোঁজ লাগায়। অতঃপর খোঁজ নিয়ে জানতে পারে তার বিপর্যস্ত এর কথা। তুর্য রিজুর সাথে সরাসরি দেখা করে, অতঃপর তাকে পড়াশোনা কন্টিনিউ করার কথা বলে, কিন্তু সরাসরি তখনই ছেলেটা তাকে না করে দেয়। এদিকে তুর্য নাছর বান্দা। সেদিন তুর্য চলে আসে ঠিকই, তবে রিজুকে একটা দুর্দান্ত প্রস্তাব দিয়ে আসে। প্রস্তাবটা এরকম ছিল যে রিজু চাইলে তুর্যর কাছে পড়াশোনার ফাঁকে পার্ট টাইম জব করতে পারবে, যা তার ও তার মায়ের অনায়াসে পেট চলে যাবে।
আর সবচেয়ে বড় যেটা হলো সেটা তুর্য চৌধুরী তার পড়াশোনা যাবতীয় খরচ দেবে, আর সেটা ধার হিসাবে, এবং পরবর্তীতে সে একজন সফল ডাক্তার হয়ে গেলে তার বেতনের অর্ধেক শতাংশ করে তুর্যকে পরিশোধ করতে হবে। রিজুর পরিচয় পর্ব শেষ। অনেক হয়েছে মাহির, এবার মেন পয়েন্টে আয়। বল, মুড অফ কেন? সিঙ্গেল জীবন কি আর ভালো লাগছে না নাকি? শেষের কথাটা একটু টেনে বলে এক চোখ টিপ মারে তুর্য। এতে মাহির চোখ রাঙিয়ে তাকায় তুর্যর দিকে, অতঃপর বলতে শুরু করে।